আসসালামু আলাইকুম ই ক্লাস টেলিকমে কল করার জন্য আপনাকে স্বাগতম এখানে সকল প্রকার দেশি বিদেশি মোবাইল ল্যাপটপ হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এছাড়াও এখানে মোবাইল টেলিকমের সকল প্রকার মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুগ্রহ করে অপেক্ষা করুন ধন্যবাদ সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট এসব সস্তা ও নিম্নমানের কলারটিউন কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহু গুণে আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল কলেজ মাদ্রাসা হসপিটাল শোরুম সহ কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন